নমস্কার। শত্রুর শত্রু বন্ধু, এই নীতিকে কাজে লাগিয়ে পাক অধিকৃত কাশ্মীর পাকিস্তানের কাছ থেকে তাহলে কি ছিনিয়ে আনতে পারবে মোদি নেতৃত্বাধীন এনডিএ সরকার? পহেলগাঁওয়ে জঙ্গি হামলার পরে ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনা তৈরি হয়েছে। অন্যদিকে পাক অধিকৃত কাশ্মীরের স্থানীয় প্রশাসন সীমান্তের কাছাকাছি বসবাসকারীদের 2 মাসের জন্য খাদ্যশস্য মজুত করার আহ্বান জানিয়েছে। স্থানীয় প্রশাসনের এই সিদ্ধান্ত এমন এক সময়ে এসেছে যখন টানা 8 দিন ধরে সীমান্তে যুদ্ধবিরতি লঙ্ঘন করছে পাক সেনা। ভারতীয় সেনাও যোগ্য জবাব দিচ্ছে এর। পাক অধিকৃত কাশ্মীরে আবার জঙ্গি ঘাঁটি বন্ধ করেছে পাকিস্তান। শুক্রবার স্থানীয় বিধানসভায় ভাষণ দিতে গিয়ে পাক অধিকৃত কাশ্মীরের প্রধানমন্ত্রী চৌধুরী আনোয়ারুল হক বলেছেন, নিয়ন্ত্রণ রেখার কাছে অবস্থিত 13টি নির্বাচনী এলাকার বাসিন্দাদের 2 মাসের খাদ্যশস্য রাখার নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে তাদের মৌলিক চাহিদার কথা মাথায় রেখে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে ত্রাণ তহবিলও গঠন করা হয়েছে বলে জানিয়েছেন তিনি। এছাড়া নিয়ন্ত্রণ রেখা বরাবর এলাকার রাস্তা রক্ষণাবেক্ষণের জন্য সরকারি এবং বেসরকারি সংস্থাকেও মোতায়েন করা হচ্ছে। কার্যত সাধারণ মানুষকে যুদ্ধের প্রস্তুতি নিতে বলেছে প্রশাসন।